এই দেখেন বিড়ালের মেলা, ঠিক আছে? মানে আমাদের ঘরে মেলা মেলা এক কথায়, যে বিড়ালের মেলা। এই যে খাবার নিয়ে চলে আসছি, মনে করেন যে ওদেরকে মানুষের মতন তিন বেলা খাওয়াইতে হয়। আমি যখন ফিরে থাকি তখন আমি নিজেই কিন্তু ওদেরকে নিয়ে বসি। মানে আমার কাছে অনেক ভালো লাগে, কারণ আমি বিড়াল আসলে পালি তো, আর এমনিও অনেক ভালোবাসি। এই যে এই দেখেন, আর এই যে একজন, তার হচ্ছে মেরুদণ্ড ভাঙ্গা, ঝগড়া করে মেরুদণ্ড ভেঙে ফেলেছে, সেজন্য ওরা এখানে এখানে থেকে খাওয়া দাওয়া করে, ঠিক আছে? আর ওরা এই যে বাচ্চা, এটা এর বাচ্চা, এখানে পাঁচটা বাচ্চা, এই যে, ঠিক আছে? হুম, মানে ভালোই লাগে আসলেই, কারণ মানে মুরগি সিদ্ধ করে একসাথে সবাই খাওয়া খাবার দেই, ওরাও টুকটাক করে একটু একটু খায়, এই যে পিচ্চিগুলো, ঠিক আছে? কি পেট ভরছে কালুচান? হ্যাঁ কালুচান পেট ভরছে। হুম, এই যে আর ওই ওর হলো একটু বড় কিতা লাগে, ওর হলো মনে করেন যে এক ঘন্টা পর পর কিতা লাগবে, কারণ দুধ খাওয়াই তো, এই জন্য কিতাটা বেশি লাগে। আর ওর খাওয়ার রুচি এমনি ভালো, <laughs> ঠিক আছে?